মাদারবোর্ড দুই প্রকার, কনজিউমার মাদারবোর্ড এবং work station motherboard. Consumer motherboard এক ধরনের মাদারবোর্ড যেটি মাইক্রো ATX, mini ATX এবং ফুল ATX এ বিভক্ত থাকে, যেমন গেম খেলবার সাধারণ কাজের মধ্যে ব্যবহার করা হয়। ওয়ার্ক স্টেশন মাদারবোর্ড হচ্ছে বিশেষ ধরনের কাজে, যেমন rendering, 3D modelling, visual effects, post processing ইত্যাদিতে ব্যবহার করা হয়। পাওয়ার সাপ্লাই ইউনিট বা PSU, যেই ইউনিট কম্পিউটারের অভ্যন্তরীণ ইউনিটগুলোর পাওয়ার অর্থাৎ বিদ্যুৎ সরবরাহ করে তাকে পাওয়ার সাপ্লাই ইউনিট বলে। পাওয়ার সাপ্লাই ইউনিট AC কারেন্টকে কম ভোল্টেজে DC কারেন্টে রূপান্তর করে। কম্পিউটারের জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ ক্ষমতা 400 থেকে 1000 ওয়াট এবং ভোল্টেজ 110 থেকে 220 ভোল্ট। ব্যবহার উপযোগী power supply AT power supply, যেটি পুরনো পিসিতে ব্যবহার হতো, বর্তমানে হয় না। ATX power supply বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, আর ATX2 power supply সাম্প্রতিককালে চালু হয়েছে। ইন্টারফেস হচ্ছে এক ধরনের লজিক সার্কিট যা কোনো ডিজিটাল ব্যবস্থায় কম্পিউটারের সাথে পেরিফেরাল ডিভাইসগুলোর সংযোগ প্রক্রিয়া বা ইনপুট আউটপুট মেমোরির সংযোগ প্রক্রিয়া। ইন্টারফেসের কাজ হচ্ছে ইনপুট ডিভাইসের গ্রহণ করা তথ্যকে CPU দ্বারা প্রক্রিয়াকরণ করে আউটপুট ডিভাইসে পাঠানোর কাজ নিয়ন্ত্রণ করে, অনাকাঙ্ক্ষিত ডেটার প্রবেশ রোধ করে এবং সিপিইউর গতির সাথে ইনপুট আউটপুটের গতি সমন্বয় করে। কম্পিউটার ইন্টারফেসের নামসমূহ যেমন parallel interface, serial interface, digital visual interface, FireWire interface, USB বা universal serial bus interface, small computer system interface. Standard interface হচ্ছে স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস বা SCSI, উচ্চারণ স্কাজি। মনিটরকে সিপিইউর সাথে কানেক্ট করে পার্সোনাল কম্পিউটারকে হার্ড ডিস্কের সাথে কানেক্ট করতে SCSI interface ব্যবহার করা হয়। কেসিং হচ্ছে এমন একটি বক্স যার অভ্যন্তরে কম্পিউটারের প্রধান ইউনিট যেমন মাদারবোর্ড, মেমোরি ইত্যাদি থাকে। গাঠনিক উপাদান হচ্ছে স্টিল বা অ্যালুমিনিয়ামের তৈরি। প্রকারভেদ AT case এবং ATX case. আকার মাদারবোর্ড গঠনের উপর নির্ভর করে। কম্পিউটার পোর্ট হচ্ছে এক ধরনের সংযোগ মুখ বা পয়েন্ট যা কম্পিউটারের পেরিফেরালের সাথে সিপিইউকে কানেক্ট করে।